আজকে পাঁচই আগস্ট উপলক্ষে আয়োজিত এই মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, আমাদের নেতা B N P acting chairman Tarique Rahman, বিশেষ অতিথি bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, আমার সহকর্মী মঞ্চ বিশ্ব নেতৃবৃন্দ, সামনের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। খুব সংক্ষিপ্ত বক্তব্য রাখতে হবে, আমি নিয়মের ব্যত্যয় ঘটিয়ে বক্তব্য রাখছি। আমি আমি খুব সংক্ষিপ্ত বক্তব্য রাখবো। আমার এটা আমার মনে যে একটা কথা আমি সেটা করে বলতে চাচ্ছি। আপনারা দেখেছেন কালকে পাঁচ তারিখে একই সঙ্গে দুটি ঘটনা ঘটেছে। একটা হলো জুলাই ঘোষণাপত্র, আর একটা হলো নির্বাচনের তারিখ ঘোষণা। দুটোই bnp র জন্য, এই দেশবাসীর জন্য অত্যন্ত আনন্দের একটি সংবাদ। আমাদের সতেরো বছরের আন্দোলন, সতেরো বছরের আমাদের নেতা কর্মীদের ত্যাগ তিতিক্ষা, জেল জুলুম, আত্মাহুতি এবং সকল কিছুর বিনিময়ে এই অর্জন সাধিত হয়েছে। একটি ধন্যবাদ যদি না দেওয়া হয় এখান থেকে এখন আমরা নিজেদেরকে নিজে খাটো করবো। সেটা হলো আমাদের নেতা tarique rahman সাহেব সুদূর লন্ডন থেকে যেভাবে পুরো দলটিকে পরিচালনা করেছেন এবং যার ফলশ্রুতিতেই আজকে আমাদের এই বিজয় অর্জন বিজয় অর্জন হয়েছে। এই জন্য তাকে আমি আজকে সবার পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে, নিজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কালকে ঘোষণার পর আমরা অনেক কিছু ভুলে গেছি, নিজেদের দুঃখের কথা, বেদনার কথা, জেলের কথা, জুলুমের কথা ভুলে গেছি। কিন্তু আমরা যেই সমস্ত ভাইয়েরা গত সতেরো বছর আন্দোলন করেছেন, গুম হয়েছেন, নিখোঁজ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, জেল খেটেছেন, সেই সমস্ত ভাইদের কথা আমাদের ভোলা চলবে না। বুঝতে হবে এই সফলতা একদিনের অর্জন নয়, এই সফলতা ছত্রিশ দিনের অর্জন নয়, এই সফলতা সার্বিক সতেরো বছরের আন্দোলনের এই সফলতা।
আজকে ডাক্তার খন্দকার মোশাররফ স্যার বলে গেছেন ষড়যন্ত্র হচ্ছে। হ্যাঁ, ষড়যন্ত্র হচ্ছে। কেউ এক এগারোর পরতন শুনতে পাচ্ছেন, কেউ আবার গতকালের বক্তব্যকে অপোজ করেছেন। ভাই, আমরা যদি বলি একটি কথা, আমি দুই মিনিট সময় নেব আর, সেটা হলো এই, কালকে ঘোষণাপত্র ঘোষণা হয়েছে, কাল ঘোষণা হয়েছে, বৃষ্টির মধ্যে ভিজে আমরা ওখানে ছিলাম। যদিও আমার দলের পক্ষ থেকে, আমাদের নেতার পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে এই কালকে ঘোষণাপত্রকে স্বাগত জানিয়ে বক্তব্য রাখা হয়েছে। আমিও স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। শুধু একটু কথা বলতে চাই যে এখানে একটু কাজ হয়েছে, কথা আমার কথা, আমার কথা যেখানে তেইশে তেইশ বছর আন্দোলনের পরে দেশ স্বাধীন হয়েছে, ওখানে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নামটি রাখা হয় নাই, যিনি দেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন। সাতই নভেম্বরের ঘোষণায়, সাতই নভেম্বরের যে বিপ্লব ডিমান্ড করে জিয়া রহমানের নাম, সেখানে সেটা আসে নাই। তারপর বাকশালের পেট থেকে যে গণতন্ত্রকে বের করে নিয়েছিলেন, সেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম আসে নাই। বহুদলীয় গণতন্ত্র কায়েম করেছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তার নামটি আসে নাই। এটা আমাদেরকে, আমাকে অত্যন্ত পীড়া দিয়েছে বলে আজকে আমি জনগণের সামনে তুলে ধরলাম। আমাকে ক্ষমা করবেন আমার নেতৃবৃন্দ, আমার ভাইয়েরা। আমি তারপরেও সকল কিছু, সকল স্বীকার করে নিয়ে, সকল ভুল ভ্রান্তি স্বীকার করে নিয়ে গতকালের ঘোষণাকে আমি স্বাগত জানাচ্ছি আবারও। বৃহত্তর গণতন্ত্রের স্বার্থে, জাতিকে ঐক্যবদ্ধ রাখার স্বার্থে, আগামী দিনে এই দেশের স্বার্থে আমরা সকল কিছু মেনে নিয়েছি। আমি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আগামী দিনে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে সবাইকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।